আসসালামু আলাইকুম everyone, welcome to a brand new video. আজকে ছিল রোজার প্রথম দিন, আর আমি আপনাদেরকে জানাই রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা।
তো আজকে আমরা যাচ্ছি হচ্ছিল মুসলিম কমিউনিটি, একটা মুসলিম কমিউনিটি যেখানে ছিল চাইনিজ মুসলমানরা বসবাস করে। এটা একটা বাংলাদেশের পাড়ার মতো বলা যায়। এটা আমাদের বাসা থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে। আর আজকে যেহেতু রোজার দিন, আমি আপনাদের ট্রাই করবো দেখানো যে চাইনিজ মুসলিমরা কিভাবে রোজা থাকে আর কিভাবে তারা ছিল রোজার দিনগুলা পালন করে।
তো শহর পেরিয়ে হচ্ছিল আমরা এখন গ্রামের দিকে যাচ্ছি। এই হচ্ছিল গ্রামের দিকটা, আর এখানেও কিন্তু ফ্লাইওভার্স আছে, আর হচ্ছিল অনেক ডেভেলপড। তো আমরা শহর পেরিয়ে অলমোস্ট গ্রামের দিকে চলে আসছি। এই রোডটা হচ্ছিল অ্যাকচুয়ালি শহরকে গ্রামের সাথে কানেক্ট করে। আর এখানে বিল্ডিংসগুলো খুবই পুরাতন, রোডঘাট হালকা ভাঙ্গাচোরাও আছে বাংলাদেশের মতো অলমোস্ট। আর এই জায়গাটাতে অ্যাকচুয়ালি মোস্টলি ফ্যাক্টরিজ হয়ে থাকে। আর এই যে হলো গ্রামের দিক, এখানে হচ্ছিল পানি সংরক্ষণের জন্য খাল, তারপর ছিল কারণ ছিল এখানে অনেকেই হচ্ছিল ফসল, তারপর ছিল বিভিন্ন রকমের ভেজিটেবলস এগুলার চাষবাস করে থাকে। তো আজকে যেহেতু আমাদের সময় খুবই কম, আমরা অলমোস্ট লেট, তো এই কারণে আসলে আমরা আপনাদেরকে ঘুরে দেখাতে পারতেছি না। তো আমি আমার মাইকটা অন করতে ভুলে গেছি, so sorry for that. Anyway, তো আমার পিছনে আপনারা যেই গেটটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছিল সেই বিখ্যাত মুসলিম কমিউনিটি। এখানে হচ্ছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা মোস্টলি আসে হচ্ছিল বারবিকিউ, তারপর ছিল হালাল মাংস কেনার জন্য। এই যে আমার পাশে আপনারা যেই দোকানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল একটা হালাল ছাগলের মাংসের দোকান। আর এখানে ছিল ছাগলের মাংস পাশাপাশি হাঁসের মাংস, মুরগির মাংস, আরও অনেক রকমের হালাল জিনিসপত্র পাওয়া যায়। তো এই কারণে আসলে আমাদের মোস্টলি আসা। তো চলেন ভিতরে যাই, আপনাদেরকে আমি আরও ঘুরে দেখাবো। তো এখন চলে আসছি হচ্ছিল একটা গরুর মাংসের দোকানে। তো এখানে আমরা মোস্টলি হচ্ছিল হালাল মাংস কিনে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যে এরা সকালবেলা হচ্ছিল একটা গরু জবাই করে থাকে, আর হচ্ছিল ছাগল অথবা ভেড়া যাই বলেন, তো ওগুলো জবাই করেছিল ওরা প্রসেসিং করে সবগুলো ছিল ভিতরে ছিল দোকানটার মধ্যে ফ্রিজ আছে, ওইখানের মধ্যে ছিল সংরক্ষণ করে। তো দেখি ভিতরে কি কি পাওয়া যায়। আমি হচ্ছিল আসছি হচ্ছিল গরুর হাড় কেনার জন্য। তো আমি নর্মালি এখান থেকে গরুর হাড় কিনি হচ্ছিল মাত্র দশ আরএমবিতে। তো আমি হচ্ছিল আন্টিকে জিজ্ঞেস করতেছিলাম যে আন্টি গরুর হাট আছে কিনা। তো আন্টি হচ্ছিল চোখ বড় করে তাকায় আছে, কিছুই বলে না।
তো এই মহিলা একটা গরুর হাড় নিয়ে আসলো, ওজন করে দেখলো যে এটা দুই থেকে তিন কেজি হবে, আর আমাকে বললো যে এটার দাম নাকি চল্লিশ আরএমবি। তো এটা শোনার পর হচ্ছিল আমার অ্যাকচুয়ালি মাথাটা ঘুরাই গেছে, কারণ হচ্ছিল নর্মালি যেই হাড়টা আমি চলো দশ আরএমবি দিয়ে কিনে থাকি ওটার দাম এখন হয়ে গেছে চল্লিশ আরএমবি। আর এই মহিলা দেখি রোজাও থাকে নাই, তো মনে হয় রোজা না থাকার কারণে তার হচ্ছিল স্মৃতিশক্তি হারাই ফেলছে। আর দেখতেছি গরুর মতো উনিও জাবর কাটা শুরু করছে। তো এখানে হচ্ছিল এরা গরুর কলিজা, তারপর গরুর ফেসকা এগুলো আসলে তেমন খায় না। এখন হচ্ছিল আমার ফ্রেন্ডরা এই যে শামীম হচ্ছিল গরুর ফুসফুস কিনলো, দেখা তো এটা কত, আড়াই কেজি তিন কেজি হবে না?
নয়
কত কেজি হবে?
সাড়ে চার
সাড়ে চার কেজি মানে ছিল আড়াই কেজি আর কি, আড়াই দুই কেজি দুশো পঞ্চাশ গ্রাম। দুশো পঞ্চাশ গ্রাম কিনলো ছিল বাংলাদেশের ক টাকা হয়েছিল? একশো তেত্রিশ মনে হয়, একশো আট আশি টাকা দিয়া।
এই তো সিসি।
তো শামীম তিন আর এমবি দিয়ে হচ্ছিল এক কিলো, এক কিলো না আধা কিলো, হাফ কেজি হচ্ছিল চর্বি কিনছে। ভাই তোরা তো সব কিছু কিনে। তো এখানে ছিল মাংসের দাম হচ্ছিল সাতাইশ আর এমবি, সাতাশ আর এমবি বাংলাতে যত টাকা হয় এটা আসলে আমি স্ক্রিনে দিয়ে দিব। আর কলিজা, ফেসকা, তারপর ছিল হাড়, এগুলো খুবই সস্তা। লাস্ট টাইম আমি হাড় কিনছিলাম দশ আর এমবি দিয়া, এবার জানি না কেন ওই মহিলা বলতেছে চল্লিশ আর এমবি। তো এই কমিউনিটির মসজিদ হলো এইটা। আর আমরা যেহেতু আসরের নামাজ পড়ি নাই, তো আসরের নামাজটা সারতে চলে আসলাম। আর আমরা মনে করছি যে আসরের নামাজ হয়ে গেছে, বাট না, এখানে ছিল মুসল্লিরা আসতেছিল নামাজ পড়ার জন্য। তো মুসল্লির সংখ্যা খুবই কম, আমরাও আসলাম। তো নামাজটা সেরে হচ্ছিল আমরা বাইরে আবার ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। চায়নায় গ্রামের দিকে আসলে বাড়িঘরগুলো এরকম হয়ে থাকে, শহরের থেকে খুবই আলাদা। আর হচ্ছিল এই যে এরকম দু তিন তলার একটা ঘর থাকে, দেখতে পাচ্ছেন যে কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই। আর সামনে একটা বড় দরজা থাকে। আর হ্যাঁ, এটা ছিল একরকম একটা বাংলাদেশে যেরকম এরিয়া থাকে না, এলাকা, এই এলাকা সে এলাকা, ওইরকমের মতো একটা এলাকা। আর ছিল এটা ছিল তাদের মসজিদ। প্ল্যান ছিল আসলে মানে আপনাদেরকে পুরো মুসলিম কমিউনিটিটা ঘুরে দেখানোর, বাট যেহেতু এখন রোজা চলতেছে, আমরা প্রচুর টায়ার্ড। আর ওই কারণে হচ্ছিল আমরা ওই দিক দিয়ে যাইতেছি না, ওই দিক দিয়ে গেলেও ছিল আপনাদেরকে যে মানে ওদের ওরা হচ্ছিল ফসল উগায়, তারপর ছিল ওদের খামার আছে যেখানে ছিল গরু ছাগল এগুলা এরা পালন করে, ওগুলা ওগুলো সব আপনাদেরকে দেখাতে পারতাম। বাট হচ্ছিল আমরা এখন মাত্র নামাজ পড়ে বের হলাম, কিছুক্ষণ পরে হচ্ছিল ইফতারের টাইম হয়ে যাবে, তো তেমন টাইম পাবো না, এই জন্য অন্য একদিন আসবো আপনাদেরকে আমি পুরো মুসলিম কমিউনিটি অথবা গ্রামের চাইনিজ গ্রাম, গ্রামের এলাকায় কি কীরকম দেখতে অ্যাকচুয়ালি, এগুলো সব আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছিল এক রকমের পিঠার মতো বানানো হচ্ছে, এটা হচ্ছিল এদের ট্রেডিশনাল, মুসলিমরা খেয়ে থাকে। তো আঙ্কেল আন্টি দুজন মিলে হচ্ছিল পিঠা বানাইতেছে। সবচেয়ে ভালো খাবার অর্ডার দিয়েছে হচ্ছিল শামীম, পনেরো পিস শিক কাবাব, তাই না? আহা হা, আজকে রোজার তানিম কি আনছো সেগুলা?
চিকেন চিকেন চিকেন, এই যে রুটি।
আচ্ছা কইস না তুই আর কইস না। এই যে আমরা পিঠা কিনলাম, আমি কিনলাম ফ্রাইড রাইস, প্লাস হচ্ছিল বারবিকিউ গিয়ে আসতেছে আমাদের জন্য। রাফাল নাকি হচ্ছিল পানি খাবে, পানি খেয়ে বাসায় যায় ভাত খাই নেবে।
আরেকটা প্লেট দিতে বলতো।
এই হচ্ছিল আমাদের সবার খাবার রেডি,
একটাই নেই, খাবি ঠিক আছে না?
খাবার নিয়ে বসে গেছি।
কিনে নেমে দিয়া আপনার এক আর দুই পানি নিছোস তানিম।
আরে ভাই আজু আজও রোজাটা ভাঙ্গি নাই ভাই, টাকা নিয়ে কাহিনী শুরু করছে।
বিসমিল্লাহ।
বিসমিল তো বিসমিল্লাহ করলে আমরা এখন রোজাটা ভাঙবো।
মজা আছে রে।
তো একটা রোজা হয়ে গেছে। এই হিপ হিপ আজান দিবে তারপর।
না না, তোর মধ্যে তোর মানে মনে হচ্ছে যে আওয়ামী লীগের সবাই
আর কেন্দ্রে ভোট দিতে দেয় নাই। আমি বলি, আমার বাপের নির্বাচনে মানে আমাদের অপোজিট যে প্রার্থী ছিল ওই কেন্দ্র হচ্ছে আমাদেরকে ভোট দিতেই দেয় না।
তোর মতো একটা লোক আমার ফ্যামিলিতে আছে, আমার আমার দুলাভাই লাগে, এখন পর্যন্ত বলে আওয়ামী লীগ জিন্দাবাদ, ফেসবুকে কমেন্ট করে দেখা থাকে, আর আমি গালি দিতাম, আমার দুলাভাই লাগে সেম তোর মতো ভাই।
এখন আসলে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা নির্বাচন নিয়ে কথা বলতেছি যে কোন দল এবার নির্বাচন দাঁড়াবে।
না না বল সুন্দর করে, আমার মতো আওয়ামী আছে, আওয়ামী লীগের একজন সদস্য নিরপেক্ষ।
তানিম বলতেছে হচ্ছিল এই যে এখন ছাত্ররা যে দল গঠন করছে ওই দল হচ্ছিল জিতবে। ফয়সাল বলতেছে হচ্ছিল তার বাপের দল জিতবে, যেটা হচ্ছিল আওয়ামী লীগ। আর শামীম বলতেছে তার দল জিতবে, যা হচ্ছিল বিএনপি। আর রাফাউলের কোনো দল নাই, রাফাউল বলতেছে আমার বাপের জায়গা সম্পত্তি আছে, পাঁচশো টাকা দোকান আছে, পাঁচশো টাকা ভাড়া পাই মাসে।
না না জামাত টিভি, জামাত টিভি।
আওয়ামী লীগরা তো নির্বাচনে আসতে দিতেছে না।
আওয়ামী লীগের নির্বাচন কেমনে আসবে ভাই?
ভাই তোমার গিয়ে ভাই, ভাই তুই কেমনে বলো এই কথাটা ভাই, কেমনে বলো এই কথা?
যাক, একটা অনেকদিন পর লাগতেছে আমরা বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি, মানে নির্বাচন নিয়ে কথা বলতেছি। So that's all for today. আমরা ইফতার করলাম, এখন হচ্ছে আবার বাইশ তেইশ কিলোমিটার বাসার দিকে চলে যেতে হবে। বাসায় গিয়ে নামাজ কালাম পড়ে ঘুমাবো। দেন হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটা পছন্দ হয়ে থাকেন তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর see you guys for the next time, bye bye.